আগামী সতেরোই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে দ্বিতীয় বর্ষের দুর্গাপুর সৃষ্টিশ্রী মেলা। এই মেলা উপলক্ষে শনিবার দুর্গাপুর নগর নিগমের কনফারেন্স হলে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলাশাসক পন্নাবলম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর chairperson Anindita Mukhopadhyay, deputy chairperson Amitabh Banerjee, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, নগর নিগমের কমিশনার আব্দুল কালাম আজাদ ইসলাম সহ নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্যরা। দুর্গাপুরের সিটি সেন্টারে সংলগ্ন পলাশডিহার দুর্গাপুর হাটে অনুষ্ঠিত হবে সৃষ্টিশ্রী মেলা। এদিন সাংবাদিক বৈঠকে সৃষ্টিশ্রী মেলা প্রসঙ্গে কী জানালেন মন্ত্রী প্রদীপ মজুমদার, শোনাবো আপনাদের।
লক্ষ্য ছিল যাতে গ্রাম গ্রামান্তরে প্রতিটি পরিবার আনন্দে থাকেন এবং নারী শক্তি, আমাদের মা বোনেরা, তারা যেন এই পারিবারিক ক্ষেত্রেও তাদের নিজস্ব স্বনির্ভরতার সঙ্গে সঙ্গে তারা পরিবারকে সহায়তা করতে পারে। এটা দু হাজার তেরো সালের ওনার ভাবধারা এবং আপনারা অনেকেই জানেন আমি ওনারকে সহায়তা করার সুযোগ পেয়েছিলাম দু হাজার এগারো সাল থেকেই, এখনো করি, কিন্তু আমি সেই জন্য নিবিড়ভাবে ওনার সঙ্গে এই ব্যাপারে ওনার মানসিকতা জানি বলেই আপনাদের কাছে বললাম। আমি
গত বছরের সাফল্যের পর এবার দ্বিতীয় বর্ষে রাজ্যের স্বয়ংভর গোষ্ঠীগুলোকে ত্বরান্বিত করতে রাজ্য সরকারের উদ্যোগে এই মেলা শুরু হতে চলেছে। আগামী সতেরোই জানুয়ারি থেকে চলবে তেইশে জানুয়ারি পর্যন্ত। বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকবে মেলা। এই মেলাতে রাজ্যের নটি জেলার স্বয়ংভর গোষ্ঠীগুলি বিভিন্ন ধরনের পসরা নিয়ে অংশগ্রহণ করবেন। এই মেলায় পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ অন্যান্য জেলার পণ্য প্রদর্শিত হবে। মেলাতে মোট বাষট্টিটি স্টলে পাওয়া যাবে হস্তশিল্প, গহনা, বিভিন্ন ধরনের পোশাক, শাড়ি, রকমারি জিভে জল আনা খাবারের স্টল। মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে ডোকরা কারুশিল্প, বালুচুরি শাড়ি, শান্তিপুরি তাঁত, ধনেখালি শাড়ি। পাশাপাশি পাওয়া যাবে গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি চাল, জয়নগরের মোয়া, মিহিদানা সীতাভোগ, পুরুলিয়ার বিখ্যাত ছৌ মুখোশ, কাঠের মুখোশ এবং মুর্শিদাবাদ সিল্ক। দ্বিতীয় বর্ষে মেলার প্রধান আকর্ষণ সৃষ্টিশ্রী নিজস্ব প্যাভিলিয়ন, যেটি বিশেষভাবে পরিকল্পিত প্রদর্শনী রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে তুলবে। এছাড়াও বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর পণ্য প্রদর্শিত হবে এই মেলায়। এছাড়াও থাকবে সরকারি বিভিন্ন ধরনের স্টল। আদিবাসী শিল্পকলাকে তুলে ধরার জন্য থাকবে প্রতিদিনই সন্ধ্যায় মেলায় অস্থায়ী মঞ্চে বিখ্যাত সব শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান। ভোজন রসিকদের কথা ভেবে এই মেলায় ঢেঁকি ছাড়া চালের ভাত, ঘি, মধু, পিঠা, কাবাব, বিভিন্ন ধরনের মাছ ভাজা, বিরিয়ানি, ফিশ ফিঙ্গার, ফুচকা এবং ঝালমুড়ির মতন সুস্বাদু খাবার স্টল থাকবে। রাজ্য সরকার আয়োজিত এই মেলায় বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দুর্গাপুর নগর নিগম, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট, দুর্গাপুর ফায়ার সহ অন্যান্য সংস্থা। অতএব রাজ্য সরকারের সৃষ্টিশ্রী মেলাটিকে সর্বান্তকরণে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য মেলা কমিটি আপামর দুর্গাপুরবাসীর উপস্থিতি একান্তভাবে কামনা করে। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero.